আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনশো সংসদীয় আসনের পুনর্নির্ধারিত সীমানার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের অন্তর্ভুক্ত বিজয়নগর উপজেলার বুধন্তী ও চান্দুরা ইউনিয়নকে কেটে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে অন্তর্ভুক্ত করা হয়। ইসির এই সিদ্ধান্তের প্রতিবাদে ওই তালিকা প্রকাশের পরপরই ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের খসড়া আসন বিন্যাসের চলমান শুনানিতে অংশ নেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। এ সময় রুমিন ফারহানার জন্মস্থান বিজয়নগর উপজেলার বুধন্তী ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ সর্বস্তরের জনগণের চরম তোপের মুখে পড়েন তিনি।
আমি আশা করেছিলাম নির্বাচন কমিশনের।
অভিযোগ উঠেছে, ব্যারিস্টার রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া তিন সংসদীয় আসন থেকে বিজয়নগর উপজেলার বুধন্তী ও চান্দুরা ইউনিয়নকে কেটে নেওয়ার পক্ষে শুনানিতে দাঁড়িয়ে মিথ্যা তথ্য দিয়ে নির্বাচন কমিশনকে ভুল বোঝাচ্ছিলেন। এর প্রতিবাদে তার বিরুদ্ধে মশাল মিছিলের মাধ্যমে বিক্ষোভ করেছেন এলাকাবাসী। শুক্রবার সন্ধ্যা আটটার দিকে উপজেলার বুধন্তী ইউনিয়নের বুধন্তী বাস স্ট্যান্ডে ঢাকা-সিলেট মহাসড়কে ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমানের ব্যবস্থাপনায় আয়োজিত মশাল মিছিলের মাধ্যমে এই প্রতিবাদ বিক্ষোভ করেন বুধন্তী ইউনিয়নের কয়েক শত মানুষ। তারা বলেন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা যদি বুধন্তী ইউনিয়নে তার পৈতৃক বসতবাড়ি মনে প্রাণে ধারণ করতেন, তাহলে এই ইউনিয়নের মানুষের মনের আবেগ অনুভূতি বোঝার চেষ্টা করতেন। তা না করে সবার ইচ্ছাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জনগণের বিপক্ষে দাঁড়িয়েছেন তিনি। আন্দোলনকারীরা দাবি করেন, যত দ্রুত সম্ভব ওই এলাকার জনগণের আশা আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করে বুধন্তী ও চান্দুরা ইউনিয়নকে আবার আগের ব্রাহ্মণবাড়িয়া তিন সংসদীয় আসনে ফিরিয়ে দেওয়া হোক। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.